হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমার এই চ্যানেলে এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমি এর আগে এই চ্যানেলে কোনো ব্লগ ভিডিও দিই নাই, যা দিছি সব শর্ট ভিডিও দিছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজকে আমি কামে যাইনি কেন, এখানে অনেক বৃষ্টি আর অনেক বাতাস হইতেছে, যার কারণে গাছ গুছাইলে পরে মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে, তার জন্য আজকে ছুটি, কোনো কাম নাই কে। তো দেখেন অনেক বাতাস হইতেছে, দেখেন খুব বাতাস চলতেছে, দি ক্যামেরার মধ্যে অত দেখাচ্ছে না, খুব বাতাস, অনেক গাছ গুছাইলে পড়ছে। আর অনেক মানে দুইটা দিন ধরে অনেক বৃষ্টি পড়তেছে, তো দেখুন সেই বৃষ্টি হইতেছে। তো আমি একটু নিচে যাই কিছু দেখাবো। মনে হয় এখানে শব্দ হয় কত বৃষ্টির মধ্যে বল খেলাইতেছে, আর তো এত বাতাস চলতেছে, সিসি ক্যামেরা সব উল্টে ফেলাই দিছে। এই তো সিসি ক্যামেরা, ও বল আর ও ছক্কা মারছে না এই বৃষ্টির মধ্যে কেউ একবার বল খেলাবো দেখুন, পুরো আমার কাম দেখুন, এই বৃষ্টির মধ্যে বল খেলাইতেছে। মারো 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 মারো, ও মারতেছে ছক্কা সুরাবালে। তো আমি আইসি এখন খালি জায়গা, তো দেখছি বিল্ডিং এর সামনে আমি আইসি। তো দেখুন এই যে দেখুন এখানে কাঁঠাল গাছের ডাল একটা ভাঙ্গে সব ফালাই দিছে। তো তার আগে আমি দেখাই আমি কিছু করছিলাম এখানে। দেখুন বিন ক্ষেত, মূলা ক্ষেত, আমার বিন গাছ তো মোটামুটি সব মোটামুটি বেহাল আছে, বাহাল আছে। দেখুন বিনের অত সুন্দর বিনে ফুল ফুল আছে, সব বাহাল আছে। খোড়া জোনাকবো, তো খোড়া নিয়ে আইছি, খোড়া দেইনি, অনেক খোড়া দিমু। তো তার আগে দেখুন এখানে আইরে গাছ হয়েছিল, গাছও বাতাস হতে আছে, গাছের ডাল ডুল ভাঙ্গে কিছু থইছে না, সব একদম সেই মানে দুই দিন ধরে একদম এত বাতাস এত বৃষ্টি হইতেছে কি কমু আর, সেই বাতাস সেই বৃষ্টি হইতেছে দুইটা দিন ধরে। দুই দিন ধরে আজকে স্টেট রাজা, কোনো কাম কাজ চলতেছে না, মানুষ সব ঘরে বসে রয়েছে। তার মানে যার কারণে যদি বেশি বৃষ্টি বাতাস হলে গাছ পড়তে পারে, তার জন্য ছুটি দিচ্ছে বাগান। তো দেখাই খুব বাতাস চলছে দুই দিন। কাল তো এত বাতাস হচ্ছে, আজকে তো কিছু কম আছে, তো কাল মোটামুটি সেই বাতাস আছে। তো দুপুর খাওয়ার টাইম এগুলো, আমি রান্নাবাড়ি কিছু করি নাই, রান্নাবাড়ি কোনো নাকবো। তো এই দেখুন আমার কিচেন, তো এখানে রান্নাবাড়ি করবো, কিছু কি বানাবো তার আগে দেখি ফ্রিজে কিছু আছে কিনা। এখানে তরমুজ আছে তিনটা। ফ্রিজ তো যত আন্দার, লাইট নেই, কারেন্ট চলে গেছে। এখানে মাছ আছে তিন পিস, তো মাছ ভাজবো।